প্রিয় স্বাস্থ্য সচেতন ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কথা বলবো রেডিয়েন্ট ফার্মার Panaseng capsule তথা ginseng নিয়ে। আপনাদের মনে হাজারো প্রশ্ন যে Panaseng খেলে কি ওইটা মোটা হবে, দ্রুত পাত বন্ধ হবে, বেশিক্ষণ শক্ত থাকবে, কে কে খেতে পারবেন, কতদিন একটানা খেতে হবে, এটার ক্ষতি, অজানা উপকারিতা, বর্তমান দাম ইত্যাদি নিয়ে। প্রিয় স্বাস্থ্য সচেতন ভাই ও বোনেরা, আপনাদের একটা সাবস্ক্রাইব আরেকটি নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা। Please do subscribe. চলুন জেনে নেওয়া যাক ক্যাপসুল প্যানাসিংয়ের ভিতরে কি থাকে। প্রতিটি Panaseng ক্যাপসুলের ভিতরে রয়েছে Panaseng one hundred milligram Panax ginseng, যা Panaseng five hundred milligram Panax জিনসিংয়ের সমতুল্য। অর্থাৎ প্রতিটি Panaseng ওয়ান হান্ড্রেড মিলিগ্রাম ক্যাপসুলের ভিতরে ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম সমতুল্য প্যানাক্স ginseng দেওয়া আছে। Panaseng ক্যাপসুলের কাজ কি এই সম্বন্ধে একটু জানবো এবং Panaseng ইন্ডিকেশন নিয়ে এরপর কথা বলবো। Panaseng হচ্ছে Panax ginseng. এটি একটি ঔষধি উদ্ভিদ যা চীন, জাপান, কোরিয়া এবং সাইবেরিয়ার উত্তর পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। এটি ন্যাচারাল কিলার কোষের কার্যকারিতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি রক্তে প্রোল্যাকটিনের মাত্রা কমিয়ে যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। এটি কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও এটি আরও অন্যান্য কাজ করে থাকে। চলুন আজকে জেনে নেওয়া যাক যে ডক্টররা কখন এটি সাধারণত রোগীদের দিয়ে থাকেন। শারীরিক দুর্বলতা, অবসন্নতা ও স্নায়বিক চাপ, পুরুষত্বহীনতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, শ্বাসতন্ত্রের রোগ এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে মনোযোগহীনতা ও আরোগ্য সহায়ক। এটি লিঙ্গ উত্থানজনিত অপারগতা ও খেলোয়াড়দের ক্রীড়া ক্ষমতা বৃদ্ধিতেও কাজ করে। Panaseng capsule খাওয়ার নিয়ম সম্বন্ধে এখন বলবো। একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে Panaseng capsule দৈনিক একটি করে এক থেকে দুইবার খাবার পর পানির সাথে সেবন করা যেতে পারে।
Panaseng one hundred milligram এর সেবনের স্থিতিকাল কমপক্ষে তিন মাস এবং ডক্টরের পরামর্শ মতো ওষুধটি পুনরায় গ্রহণ করা যেতে পারে। নির্দেশিত মাত্রায় Panaseng one hundred milligram সেবন করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। Panaseng শরীরের জন্য সহনশীল, তবে যাদের তীব্র অসুস্থতা এবং উচ্চ রক্তচাপ রোগ আছে তাদের সেবন করা যাবে না। এটি গর্ভ অবস্থায়ও ব্যবহার করা যাবে না। Panaseng ক্যাপসুলে যেহেতু প্যানাক্স ginseng রয়েছে এবং এটি রক্তের গ্লুকোজের মাত্রা কমায়, তাই ডায়াবেটিক্স রোগীদের ইনসুলিনের মাত্রা তারতম্য করার প্রয়োজন হতে পারে। চলুন এবার এটির দাম নিয়ে জানা যাক। Panaseng one hundred milligram ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য প্রতি পট ছয়শত ষাট টাকা। মনে রাখবেন, একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ছাড়া কখনো কোনো ওষুধ সেবন করবেন না। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।